সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখব আমরা যে বিভিন্ন জায়গায় ফুলগুলো পাঠিয়ে থাকি, কীভাবে প্যাকিং করে থাকি, সুন্দরভাবে প্যাকিং করে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ফুলগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ ছিল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি গদখালী ফুলের বাজারে, সেখান থেকে ফুল ক্রয় করতে। আমার এক পুরনো সাবস্ক্রাইবার ভাই, তিনি আছে হবিগঞ্জ থেকে বলছেন এবং তিনি বিদেশ থেকে বাড়ি এসেছেন এবং তিনি অল্প কিছু ফুল কিন্তু অর্ডার করেছেন বিয়ে বাড়িতে যাতে কাজে লাগাতে পারেন সেজন্য। তো আমি কিন্তু বেস্ট চয়েস হিসেবে কিন্তু আমি গেন্দাগুলো কিন্তু হচ্ছে কিনে নিয়েছি। সেখানে কিন্তু বাসন্তী কালার এবং লাল দুইটা মিলে এক হাজার ফুল কিন্তু আমি এখানে ক্রয় করেছি। তো এখানে কিন্তু ফুলগুলো কিন্তু হাজারে বিক্রি হয়ে থাকে, প্রতি পাল্লায় কিন্তু পাঁচশো পিস করে গাঁদা ফুল থাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার গাঁদা ফুল ক্রয় করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার রজনীগন্ধা থেকে লাহোর গাঁথার জন্য ফুলের পাপড়িগুলো ছিঁড়তে হবে। তো ফুলের পাপড়ি ছেঁড়ার পরে কিন্তু আমার মালা গাঁথতে হবে। তো এগুলো হচ্ছে গাড়িতে সারানোর জন্য। তো এগুলো কিন্তু অনেকে লাহোর বা ঝাপ্পা বলে থাকে। তো এগুলো কিন্তু দুই প্রকার আছে, যেমন হচ্ছে গাঁদা ফুল এবং বেলি ফুল, রজনীগন্ধা ফুল দিয়ে কিন্তু এগুলো ঝাপ্পা বা মালা বানানো হয়ে থাকে। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিয়ের মালা। তো এগুলো কিন্তু আমি হচ্ছে রজনীগন্ধা ফুল দিয়ে কিন্তু গেঁথেছি এবং সঙ্গে কিন্তু গোলাপ ফুল কিন্তু ছয় থেকে আটটা ফুল কিন্তু দেওয়া আছে। তো মালাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গাঁথা হয়েছে। তো নিজের হাতে কিন্তু এগুলো গেঁথেছে। তো এইভাবে মোট দুই পিস মালা কিন্তু গাঁথা কমপ্লিট।
তো প্রথমে গেন্দা ফুল দিলাম।
তো এবার কিন্তু আমার ফুল সাজানো পালা। তো প্রথমে ফার্স্ট অফ অল আমি গাঁদা ফুল দিয়েছি, এর পরবর্তী আমি এরা গোলাপ ফুল দিয়ে সাজাবো। তার আগে কিন্তু আমি খবর কাগজ কিন্তু বিছাই দিয়েছি যাতে ফুলটা নষ্ট না হয়। তো ফার্স্টে কিন্তু গাঁদা ফুল দেওয়ার পর কিন্তু গোলাপ ফুলটি দেওয়া হয়ে গেছে। গোলাপ ফুলগুলো কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু কাটা হয়েছে যাতে বক্সের ভিতর ভালোভাবে চলে যায়, কার্টুন বক্সের ভিতর। সব ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। তো এবার কিন্তু চন্দ্রমল্লিকা ফুল কিন্তু আমরা দিয়ে দিয়েছি খবর কাগজ দিয়ে যাতে নষ্ট না হয়। আর এগুলো সেই রজনীগন্ধার লাহোর, এগুলো কিন্তু গাড়িতে সারানোর জন্য কিন্তু গাঁথা হয়েছে এবং মাথায় কিন্তু একটু করে গোলাপ ফুল দেওয়া আছে। এগুলো খুবই সাবধানে করতে হবে যাতে নষ্ট না হয়। এবং এই মালাগুলো কিন্তু অনেক দূরে যাবে, সিলেট কিন্তু অনেক দূর আমাদের গদখালী থেকে। তো এগুলো দেওয়ার পর কিন্তু খবর কাগজ দিয়ে কিন্তু সেটা মুড়িয়ে দেওয়া হবে।
তো এগুলো কিন্তু ভাজে ভাজে রাখছে যাতে নষ্ট না হয়, যাতে চাপ না পড়ে সেভাবে কিন্তু ফুলগুলো রাখতে হবে, কারণ ফুল খুবই নরম জিনিস। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই রঙের ফুল কিন্তু আছে, এটা কিন্তু বিয়ের মালা। তো আমি প্র্যাকটিস করে দেখছি কেমন হয়, সুন্দর। তো এবার কিন্তু খবর কাগজের ভিতর মোড়ক হিসেবে বেঁধে দেবো যাতে মালা দুইটা খুবই সেফভাবে যায়। তো এখানে আমার আব্বু কিন্তু সহযোগিতা করেছে, এখানে কিন্তু খবরের কাগজে কিন্তু ভালোভাবে মোড়ক করে দিয়েছে যাতে নষ্ট না হয়। এবার কিন্তু ওপরে দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার উপরে আমরা হচ্ছে খবর কাগজ দেবো যাতে ওপরে যাতে কোনো ময়লা যাতে ভিতরে না যায়। এবার কিন্তু আমি ঠিকানা, ভাইয়ের নাম্বার সঙ্গে আমার নাম্বার কিন্তু অ্যাড করে দিয়েছি এবং ট্যাগ হিসেবে কিন্তু আমি টেপ দিয়ে কিন্তু জড়িয়ে দিয়েছি যাতে নষ্ট না হয়। খুবই সুন্দরভাবে বেঁধেছে যাতে ফুলটা ভালোভাবে পৌঁছে যায়। মেবি সন্ধ্যের সময় গাড়িতে আমি তুলে দিয়েছিলাম এবং রাতের তিন থেকে চারটার ভিতরে পৌঁছে গেছিলো। অনেক দূর, সেহেতু একটু দেরি তো হবেই। তো বন্ধুরা, যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফুলের অর্ডার পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও বেশি দীর্ঘ করছি না, এখানে সমাপ্ত করছি, কারণ আমার এখানে কিন্তু কারেন্ট করা কমপ্লিট। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।